একটাই, মানুষ নিজের ভোট নিজে দেবেন, কেউ যদি ঠেকাতে আসে তাহলে তোড়ফোড় করে দিয়ে মানুষ তার নিজের ভোট নিজে দেবেন। ভাঙড়ের মানুষ নিজের ভোট দিতে পারবেন না। এই অসভ্যতা যদি কেউ করার সাহস দেখান, ভাঙড়ের মাটি তাকে প্রশ্রয় দেবে না, এটা লিখে রাখতে পারেন। পঞ্চায়েত নির্বাচনের সময় তা যেমন দেখা গেছে, ভবিষ্যতে লোকসভা নির্বাচনের সময় খেয়ালের মধ্যে রাখবেন। ভোট 19 তারিখ, রেজাল্ট বেরোবে 23 তারিখ। আমি আপনাকে বলছি, আপনি দূরে বসে আছেন চায়ের দোকানে, এর চাইতে আরো 4 ঘন্টা আগে সারা দেশের ভোটের রেজাল্ট, 543টা লোকসভা আসনের রেজাল্ট প্রায় ঠিক হয়ে যাবে। একটু একটু ঘোষণা বাকি থাকে। এবার 3টের সময় 23 তারিখে আপনি লিখে রাখুন, ভারতবর্ষের শাসন ক্ষমতা থেকে মোদী সরকার বিদায় নেবে। ভারতবর্ষের মানুষ মোদী সরকারকে আর একবার দায়িত্ব দিতে রাজি না। 5 বছর আগে যা বলেছিলেন, এই 5 বছর উল্টো কাজ করলেন কেন? আচ্ছে দিন আনে ওয়ালা হয়, ফসলের দাম কৃষক পায় না, জিনিসের দাম আকাশ ছোঁয়া, পেট্রোল ডিজেল মধ্যগগন, রান্নার গ্যাস ডবল, কেরোসিন ডবল, সারের দাম মাথা খারাপ করে দিচ্ছে, ওষুধের দাম দুগুণ, আড়াই গুণ, তিন গুণ। কার আচ্ছে দিন মোদী সাহেব? আপনি পদরোহণ করছেন আদানি আর আম্বানির, ওদের আচ্ছে দিন আর আমাদের মানুষের বিনা দিন। আপনাকে ও রাজ্যের মানুষ প্রশ্রয় দিতে পারে না। আপনি 15 লক্ষ টাকার ভুল গল্প শুনিয়েছেন, আপনি মানুষের পকেটে টাকা লোপাট করে দিয়েছেন, আপনি জিএসটির নাম করে আমাদের ছোট মাঝারি শিল্প এবং ব্যবসার বারোটা বাজিয়েছেন, আপনি বেকার যুবকের কাজের নাম করে বেকার যুবককে প্রতারণা করেছেন। কোন সন্দেহ নেই, ভারতবর্ষের সীমান্তে উত্তেজনার আগুন তুলে আপনি ভোটের ব্যবস্থা করতে চেয়েছেন। সেনাবাহিনীর জওয়ানদের সামনে রেখে আপনি ভোটের রাজনীতি করেছেন। এ ভারতবর্ষের মানুষ আপনাকে প্রশ্রয় দেবে না, আপনার পরাজয় অবধারিত। আপনি লিখে রাখুন। দুই, 19 তারিখে ভোট হবে, 23 তারিখে ভোটের ফল বেরোবে। এইরকম সময়ের চাইতে আরো 4 ঘন্টা আগে 3টে ভোটের রেজাল্ট পরিষ্কার হয়ে যাবে। পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি বলছেন।